আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ। ইউক্রেন যুদ্ধের ১০০তম দিনে দুই পক্ষের সাফল্য ব্যর্থতা। জানিয়ে দেব মার্কিন রকেট দিয়ে রাশিয়ায় হামলা চালাবে না ইউক্রেন। আরও জানিয়ে দেব ভারতের ধর্মীয় সহিংসতা নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। এদিকে চীন পাকিস্তান সীমান্তে S-400 মোতায়েন করেছে ভারত, বলছে পেন্টাগন। আরও জানিয়ে দেব সব লক্ষ্য অর্জনের আগে থামবে না রাশিয়া, বলছে ক্রেমলিন। এবং সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেন যুদ্ধে হারছে রাশিয়া, ঐক্যবদ্ধ হচ্ছে পশ্চিমারা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইউক্রেন যুদ্ধের ১০০তম দিনে দুই পক্ষের সাফল্য ও ব্যর্থতা। ইউক্রেনের রাশিয়ার যুদ্ধ শুরু হয়েছিল ২৪শে ফেব্রুয়ারি। আজ শুক্রবার এই যুদ্ধ ১০০ দিনে পড়ল। যুদ্ধের ১০০তম দিনে পূর্ব ইউক্রেনের পুরো রণাঙ্গন জুড়ে লড়াই চলছে। গুরুত্বপূর্ণ শহর সেভেরোদোনেতস্কের অনেকটাই এখন রুশ বাহিনীর দখলে। এই শহরের পতন ঘটলে প্রায় পুরো লুহানস্ক এলাকার নিয়ন্ত্রণ রাশিয়ার হাতে চলে যাবে। রাশিয়ার মূল লক্ষ্য পুরো দনবাসের দখল নেওয়া। যদিও সংঘাতের ১০০তম দিনে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি এক ভিডিও বার্তায় বলেছেন, এই যুদ্ধে রাশিয়ার বিরুদ্ধে নিশ্চিত জয় পাবে ইউক্রেন। রুশ কর্তৃপক্ষ দাবি করেছে যুদ্ধে কিছু সফলতা তারা পেয়েছে। রুশ আক্রমণ শুরু হবার পরদিন ২৫শে ফেব্রুয়ারি প্রেসিডেন্ট জেলেনস্কি রাজধানী কিয়েভের কেন্দ্রে ইউক্রেনের প্রেসিডেন্ট ভবনের সামনে যে স্থান থেকে একটি জোরালো ভিডিও বার্তা দিয়েছিলেন, ঠিক সেই স্থান থেকেই তিনি আজ তার সরকারি কর্মকর্তাদের সাথে নিয়ে এই ভিডিও বার্তাটি দিয়েছেন। সেদিন তাকে কিয়েভ থেকে সরিয়ে নিয়ে যাবার যে প্রস্তাব পশ্চিমা দেশগুলো দিয়েছিল তা তিনি প্রত্যাখ্যান করেছিলেন। যুদ্ধের ১০০ দিন পরে তিনি এখনও তার পদে আসীন রয়েছেন। তবে এই ১০০ দিনের যুদ্ধে সাম্প্রতিক কয়েক সপ্তাহে দেশের পূর্বাঞ্চলে প্রায় ১/৫ রুশ বাহিনীর হাতে চলে গেছে। পূর্বাঞ্চলে রুশ আক্রমণ বাড়ছে। দোনেতস্ক অঞ্চলের শহর স্লোভানিয়াস্কো এখন রুশ আক্রমণের আশঙ্কার মধ্যে রয়েছে বলে জানাচ্ছেন শহরের সামরিক প্রশাসনের প্রধান ভাদিম লিয়াক। এই সপ্তাহে তিনবার শহরের উপর গোলাবর্ষণ হয়েছে, তিনজন মারা গেছেন, বেশ কিছু মানুষ আহত হয়েছেন। শহরে অবকাঠামোর উপরও গোলা দাগ এসব কিছু রয়ে যাচ্ছে।
এই মুহূর্তে শহরে পানি নেই, বিদ্যুৎও ছিল না, তবে এখন সরবরাহ লাইন মেরামত করা হয়েছে। তিনি জানাচ্ছেন, পূর্বাঞ্চলের এই শহরটি ছেড়ে বাসিন্দারা পালাচ্ছে, তবে এখনও তার হিসাব মতে শহরের মোট জনসংখ্যার 30% প্রায় 25,000 বেসামরিক মানুষ শহরে রয়ে গেছে। লুহানস্কের লিসিচানস্ক শহরও তীব্র আক্রমণের মুখে রয়েছে। শহরের সামরিক প্রশাসনের প্রধান জানাচ্ছেন, শহর অবিরত গোলাবর্ষণ হচ্ছে এবং পরিস্থিতি খুবই খারাপ। তীব্র লড়াই চলছে সেভেরোদোনেতস্ক শহরেও। রাশিয়ার দাবি, রাশিয়ার মুখপাত্র দিমিত্রি পেসকভ আজ বলেছেন, রাশিয়া এই যুদ্ধে এগিয়ে আছে এবং লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত রাশিয়া লড়াই থামাবে না। তিনি বলেছেন, এই যুদ্ধের অন্যতম প্রধান একটি লক্ষ্য মস্কোর ব্যাখ্যায় স্বঘোষিত দনেতস্ক গণপ্রজাতন্ত্র এবং লুহানস্ক গণপ্রজাতন্ত্রের জনগণকে রক্ষা করা। তাদের সুরক্ষা নিশ্চিত করতে পদক্ষেপ নেওয়া হয়েছে এবং কিছু ফল অর্জিত হয়েছে। তিনি বলেন, পূর্ব ইউরোপে রুশ সাফল্যের চড়া মাসুল। ইউকে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় তার সর্বসাম্প্রতিক গোয়েন্দা তথ্যে জানাচ্ছে, ইউক্রেনের পূর্বাঞ্চলে দনবাস এলাকায় রাশিয়া এখন কৌশলগত সাফল্য পাচ্ছে, কিন্তু এর জন্য রাশিয়াকে উল্লেখযোগ্য রসদ হারানোর মাসুল গুনতে হয়েছে। রাশিয়া ইউক্রেনের যুদ্ধে একটি একক এলাকা দখলে যে পরিমাণ সৈন্য ও সমরাস্ত্র মোতায়েন করার সিদ্ধান্ত নিয়েছে তা কতটা সুবিবেচনার কাজ হয়েছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন ব্রিটেনের সমর বিশ্লেষকরা। ইউক্রেনের রাশিয়ার আক্রমণের পর গত 100তম দিনের খতিয়ান বিশ্লেষণ করে ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, রাজধানী কিয়েভ দখল ও ইউক্রেনের বর্তমান সরকার ফেলে দেওয়ার যে প্রাথমিক লক্ষ্য নিয়ে রাশিয়া তার প্রতিবেশী দেশটির ওপর আক্রমণ চালিয়েছিল, রাশিয়ার সেই লক্ষ্য ব্যর্থ হয়েছে। তবে এরপরও দনবাস এলাকার অংশ লুহানস্কের 90% এখন রাশিয়ার নিয়ন্ত্রণে বলে ব্রিটিশ গোয়েন্দা তথ্য থেকে জানা যাচ্ছে এবং তাদের তথ্য অনুযায়ী আগামী 2 সপ্তাহের মধ্যে এই এলাকার পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভবত পুতিনের হাতে চলে যাবে, সূত্র বিবিসি। মার্কিন রকেট দিয়ে রাশিয়ায় হামলা চালাবে না ইউক্রেন। যুক্তরাষ্ট্র থেকে পাওয়া উচ্চ ক্ষমতার বহুমুখী রকেট সিস্টেম দিয়ে রাশিয়ার লক্ষ্যবস্তুতে হামলা চালানো হবে না বলে জানিয়েছেন ইউক্রেন। ইউক্রেনের প্রেসিডেন্টের উপদেষ্টা মিখাইলো পদোলিয়াক জানিয়েছেন, তার দেশ রক্ষণাত্মক যুদ্ধ করছে। তার দাবি, যে দেশ তাদের অস্ত্র দিয়ে সহায়তা করছে তাদের জানা উচিত সেই অস্ত্র কোন কাজে লাগছে। চলতি সপ্তাহে ইউক্রেনকে 4 ইউনিট HIMARS rocket system পাঠানোর বিষয়টি নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্র, যা 72 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম, সূত্র বিবিসি। ভারতের ধর্মীয় সহিংসতা নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। সারা বিশ্বের ধর্মীয় সহিংসতা বৃদ্ধি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তিনি জানান, বিশ্বজুড়ে মানুষের ধর্মীয় স্বাধীনতা ও ধর্মীয় সংখ্যালঘুদের অধিকার আজ হুমকির মুখে। এক্ষেত্রে তিনি তাকাতে বলেছেন ভারতের দিকে। শুক্রবার ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যালয়ে ধর্মীয় স্বাধীনতা বিষয়ক বৈশ্বিক পরিস্থিতি নামের একটি প্রতিবেদন প্রকাশ করা হয়। প্রতিবেদনটি সম্পাদনা করেছেন বাইডেন প্রশাসনের ধর্মীয় স্বাধীনতা বিষয়ক দূত রাশেদ হোসাইন। ব্লিংকেন বলেন, সারা বিশ্বের ধর্মীয় সহিংসতা বাড়ছে, হুমকির মুখে সংখ্যালঘুদের অধিকার। ভারতের কথায় ধরুন, ভারত একদিকে যেমন বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ, তেমনি বিভিন্ন ধর্মের অনুসারীদেরও দেখা মেলে দেশটিতে। ভারত একই সঙ্গে গণতান্ত্রিক ও ধর্মবিশ্বাসের বৈচিত্র্য সমৃদ্ধ একটি দেশ, কিন্তু তারপরও অমর দেখছি সম্প্রতি সেখানে মানুষ ও বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে হামলা হচ্ছে এবং এসব হামলার প্রধান কারণ দেশটির ক্ষমতায় থাকা কিছু ব্যক্তির অবহেলা ও পরোক্ষ সমর্থন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর এমন মন্তব্য মেনে নিতে পারছে না ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের মুখপাত্র অরিন্দম বাগচি তাৎক্ষণিক এক বিবৃতিতে বলেন, যুক্তরাষ্ট্রের জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তারা অ্যান্টনি ব্লিংকেনকে ভুল তথ্য দিয়েছেন। ভারত সবসময় ধর্মীয় স্বাধীনতা ও মানবাধিকারকে সর্বোচ্চ গুরুত্ব দেয়। কোথাও কোনো সাম্প্রদায়িক বা জাতিসত্তার উপর হামলার ঘটনা ঘটলে আমাদের প্রশাসন তাৎক্ষণিকভাবে তার ব্যবস্থা নেয়। চীন পাকিস্তান সীমান্তে S-400 মোতায়েন করছে ভারত, বলছে পেন্টাগন। আগামী জুন মাসে চীন পাকিস্তান সীমান্তে রাশিয়ার তৈরি অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 মোতায়েন করতে যাচ্ছে ভারত। মার্কিন কংগ্রেসের অধিবেশনে এমনটাই দাবি করেছে দেশটির প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন। এর মাধ্যমে ভূমি থেকেই আকাশপথের প্রতিপক্ষের হামলা ঠেকানো যায়। S-400 দিয়ে সিনেট আর্মড সার্ভিস কমিটির সভায় বিবৃতি দেন ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সির director lieutenant general Scott Berrier. বিবৃতিতে কমিটির সদস্যদের তিনি জানান, রাশিয়া গত বছরের ডিসেম্বর থেকে ভারতে S-400 পাঠানো শুরু করে এবং আগামী জুনের মধ্যেই তা চীন পাকিস্তান সীমান্তে মোতায়েন করবে ভারত। রাশিয়ার সঙ্গে অত্যাধুনিক S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার চুক্তি করেছে ভারত। 2021 সালের ডিসেম্বরে থেকেই ভারতে S-400 পাঠাতে থেকে 2021 সালের ডিসেম্বর থেকেই ভারতে S-400 পাঠাতে থাকে রাশিয়া। এর পাঞ্জাবে S-400 মোতায়েন করাও হয়েছে। চলতি মাসে দ্বিতীয় S-400 ভারতে পৌঁছে যাওয়ার কথা রয়েছে এবং চুক্তি মোতাবেক 2023 সালের মধ্যেই অত্যাধুনিক 5টি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ভারতীয় সেনাবাহিনীর হাতে চলে আসবে। ভারতের রাশিয়ার তৈরি S-400 আমদানি নিয়ে শুরু থেকে আপত্তি জানিয়ে এসেছে যুক্তরাষ্ট্র। এমনকি দেশটির বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞার হুমকিও দিয়েছে তারা। কিন্তু ভারত তার সিদ্ধান্তে অটল। রাশিয়া থেকেই প্রতিরক্ষা ব্যবস্থা কেনা হবে। দেশের নিরাপত্তার স্বার্থে তৃতীয় পক্ষের হস্তক্ষেপকে পাত্তা দিবে না নয়াদিল্লি। বিজনেস টুডের প্রতিবেদনে বলা হয়েছে, শত্রু বিমান, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং স্বল্প মাঝারি পাল্লার AWS বিমান প্রতিরোধ সক্ষম এমন 4টি ভিন্নধর্মী বিমান নিয়ে S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে উঠেছে। এতে রয়েছে S-400 ক্ষেপণাস্ত্র অত্যাধুনিক সামরিক প্রযুক্তি ব্যবহার, দূরপাল্লার নজরদারি, রাডার, উড়ন্ত বস্তু শনাক্ত করার সক্ষমতা এবং যে কোনো বিপদ সংকেত ক্ষেপণাস্ত্র ব্যবস্থার কাছে পৌঁছানোর সক্ষমতা। এটি সকল বিষয়ের পাঠ নিয়ে লক্ষ্যবস্তুর অবস্থান বিবেচনা করে শত্রুপক্ষের হামলা ঠেকাতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবে। রাশিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান আলমাস অন্তে এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থার প্রস্তুতকারক S-400 মূলত S-300 এর আপডেট সংস্করণ। পূর্বে এই ব্যবস্থা শুধু রুশ প্রতিরক্ষা বাহিনীর কাছেই ছিল।
সব লক্ষ্য অর্জনের আগে থামবে না রাশিয়া, বলছে ক্রেমলিন। ইউক্রেন যুদ্ধের ১০০তম দিনে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ ঘোষণা দিয়ে বলেন, সব লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত ইউক্রেনে অভিযান চালিয়ে যাবে রাশিয়া। এক প্রতিবেদনে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। দিমিত্রি পেসকভ বলেন, চলমান অভিযানের প্রধান লক্ষ্যগুলোর একটি হল ডোনেটস্ক পিপলস রিপাবলিক এবং লুহানস্ক পিপলস রিপাবলিকের জনগণের সুরক্ষা নিশ্চিত করা। তাদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যবস্থা নেওয়া হয়েছে। ইউক্রেনের ডনবাসের দুটি অঞ্চল লুহানস্ক, ডোনেটস্ক, এখানে দীর্ঘদিন ধরে রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে লড়াই চলছে ইউক্রেনীয় যোদ্ধাদের। গত ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনে অভিযান শুরুর পর নতুন করে হামলা শুরু করেছে রুশ বাহিনী। এতে ডনবাসের একাধিক শহর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বেসামরিক এলাকায় রাশিয়ান যোদ্ধারা নির্বিচারে হামলা অব্যাহত রেখেছে, প্রাণ হারাচ্ছেন অনেক ইউক্রেনীয়। এদিকে ইউক্রেনের রুশ আক্রমণের ১০০তম দিনে একটি ভিডিও বার্তায় প্রকাশ করেছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেন, ইউক্রেনের সশস্ত্র বাহিনী এখানে আছে, আমাদের দেশের জনগণ এখানে আছেন। আমরা ইতিমধ্যে ১০০ দিন ধরে ইউক্রেনকে রক্ষা করে আসছি। জয় আমাদের হবেই, গৌরব ইউক্রেনের। ইউক্রেন যুদ্ধে হারছে রাশিয়া, ঐক্যবদ্ধ হচ্ছে পশ্চিমারা। ইউক্রেন যুদ্ধ রাশিয়ার সামরিক শক্তির মেথ গড়িয়ে দিয়েছে, পশ্চিমা জোটকে করেছে শক্তিশালী, বৈশ্বিক অর্থ বাণিজ্য ব্যবস্থায় এনেছে বিভাজন এবং ইউক্রেনের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। ১০০ দিন আগে ২৪শে ফেব্রুয়ারি রাশিয়ার সর্বাত্মক সামরিক আক্রমণে এই যুদ্ধের সূত্রপাত। বিশ্লেষকরা বলেছেন, এই যুদ্ধ শতাব্দী না হলেও গত কয়েক দশকের সামরিক শিক্ষাকে পুনরায় ভাবতে বাধ্য করছে। গ্রিসের অ্যাথেন্স ভিত্তিক হেলেনিক মিলিটারি একাডেমির ভূ রাজনীতি ও আধুনিক অস্ত্র ব্যবস্থা বিষয়ক অধ্যাপক কনস্টান্টিনোস গ্রিভাস বলেন, আমরা বুঝতে পারছি রণক্ষেত্রের পরিণতি নির্ধারণে ফায়ার পাওয়ার মৌলিক উপাদান। আমরা দেখেছি উভয় পক্ষে কামান কতটা গুরুত্বপূর্ণ। ৬০ দশকের তুলনায় মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম বা রকেটে খুব অভাবনীয় অগ্রগতি ঘটেনি, কিন্তু দূরপাল্লা, উচ্চতার নির্ভুলতা ও চরম ধ্বংসাত্মক ক্ষমতা যুক্ত হয়েছে। ভালো কৌশলগত পরিকল্পনা না থাকায় রাশিয়া ফায়ার পাওয়ারের শক্তিশালী অবস্থান থেকে ছিটকে পড়েছে। যুদ্ধের প্রথম এক মাস রাশিয়া চেষ্টার পর ইউক্রেনকে নক আউট পরিকল্পনা থেকে সরে এসেছে। হেলেনিক আর্মির আর্মড ডিভিশনের সাবেক কমান্ডার ও গ্রিসের ন্যাশনাল ডিফেন্স কলেজের প্রভাষক পানিওতিস গার্ট জেনোকোস বলেন, রাশিয়া একটি বিস্তৃত রাজনৈতিক লক্ষ্য নির্ধারণ করেছে যা সামরিক উপায়ে অর্জন সম্ভব না। যে সেনা তারা মোতায়েন করেছে তাতে এই লক্ষ্য অর্জন অসম্ভব ছিল। দ্বিতীয় কৌশলে ইউক্রেনের পূর্বাঞ্চলে সব ইউক্রেনীয় সেনাদের ঘিরে ফেলার পরিকল্পনা নেয়। এই পরিকল্পনাও ত্যাগ করা হয়েছে বলে প্রতীয়মান হচ্ছে, কারণ রুশ সেনারা সম্প্রতি সেভেরোদোনেতস্ক দখলে মনোযোগী হয়েছে এবং অন্যত্র ছোট ছোট শহর ঘিরে ফেলার দিকে এগোচ্ছে। মাঝে মধ্যেই রাশিয়ার কৌশলগত দক্ষতার ঘাটতি দেখা গেছে। গত মাসে সিভেরস্কি ডোনেট নদী অতিক্রমের সময় ইউক্রেনীয় সেনারা রাশিয়ার ৭৪তম মোটরাইজড রাইফেল ব্রিগেডকে গুড়িয়ে দিয়েছে। এক অঞ্চল থেকে অন্যত্র যাওয়ার সময় রুশ সেনাদের বন্দী করা হয়েছে এবং তারা ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। যুদ্ধে ব্যর্থতার মধ্যে রুশ বাহিনীতে বিদ্রোহের কথাও শোনা যাচ্ছে। গ্রিভাস বলেন, ইউরোপে রাশিয়ার প্রচলিত সামরিক হুমকি অতিরঞ্জিত ছিল।